কি চমৎকার করে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমার কোরআন দুইটি মিশন নিয়ে পৃথিবীতে এসেছে, যার এক নাম্বার মিশন হচ্ছে মানুষের রাতের অন্ধকার দিনের অন্ধকার নয়, মানুষের চেতনার অন্ধকার, আদর্শের অন্ধকার, মানুষের জীবন ব্যবস্থার অন্ধকার থেকে টেনে টেনে বের করে নিয়ে এসে কোরআনী আদর্শ স্টেট হয়ে জান্নাতের পথে চলানোর জন্য আমি মহাবিশ্বের সরকার আল কোরআন নাজিল করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো কোরআনের এক নাম্বার উদ্দেশ্য। দুই নাম্বার কোরআন নাজিলের উদ্দেশ্য, কোরআনুল কারীমের 21 নম্বর সূরা, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। বাল নাকযিফু বিল হক, হক নামক কোরআন নাজিল করেছি। আরবিতে তামগুন মানে কারো মাথায় আঘাত করলে মাথা যেমন চূর্ণ বিচ্ছুন্ন হয়ে যায়। আল্লাহ বলছেন হক কোরআন নাজিল করেছি যেখানে মানুষ রচিত আইনের আদর্শ থাকবে। সেকুলারিজম, কমিউনিজম, লেলিল কালমাস মাউসাতুর আইনের আদর্শ নিয়ে কেউ যদি বসে যায়, আমার কোরআন তাদের ব্রেনটে এমন আঘাত করবে, বাতিলদের ওপর এমন আঘাত করবে। তার মানে বাতিল যারা থাকবে কোরআনের মাহফিলে বসলে তারা আঘাত পাবে, আর আস্তে তাদের কলিজায় আঘাত লাগবে। কার কথা? তামগুন বাল নাকযিফু বিল হক আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহিক। কোরআন যখন বলবে শয়তানি আদর্শ, শয়তানি আইনের আদর্শের যারা লোক, তাদের কলিজায় আঘাত লাগবে, ব্রেনটে আঘাত লাগবে। কিন্তু যদি তোমরা এই কোরআন কায়েম করতে পারো, আমি আল্লাহ বলছি কোরআন কায়েম করলে পৃথিবীর সব আদর্শ মাটির নিচে যাবা ডাবায়া যাবে। কার কথা? কার কথা? সম্মানিত ভাইরা আমার, বলেন তো আমাদের সংবিধানের নাম কি?
আরো আস্তে কোন কেউ শুনবে কি? জোরে বলেন। বাংলাদেশ 56 বছর স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে কত আইন আমরা দেখেছি। সংবিধান এক নয় দুই নয়, 17 বার চেঞ্জ হয়েছে। কয়বার? জোরে বলেন। আল্লাহ 44 নম্বর সূরা, সূরা জুখরুফ 43 নম্বর আয়াতে বলছেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসালুন। এই জিকির মানে তাফসিরে জালালাইন শরীফ বলছে, এই জিকির মানে আল্লাহর কোরআন সংবিধান। তার মানে আল্লাহ যে সংবিধান দিল আজ থেকে 1450 বছর আগে এসেছে, এই সংবিধান কোনোদিন পরিবর্তন হয় নাই। জোরে বলেন কথা ঠিক কেন? আল্লাহর সংবিধানের কোনো পরিবর্তন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আমার আল্লাহ বলছে 56 বছর মুসলমান হয়েছ, নামাজ রোজা পড়ো, হাজী সাহেব হজ করো, আজও আমার সংবিধান মানার স্বপ্ন দেখো না, অথচ আমার সংবিধানের ভিতরে আমি আল্লাহ কোনো কনফিউশন রাখি না। দলিল না, দলিল ছাড়া একটা কথা সিয়াম বাস্তববাদী বলে না। কোরআনুল কারীম এটি 8 নম্বর সূরা, সূরার নাম সূরা আনাম, আয়াত নম্বর 115। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি চমৎকার করে আল্লাহ বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়াতাম্মাত, আমার কথা কোনো পরিবর্তন নাই। আল্লাহু আকবার বলবেন না। সাদাকা ওয়া আদলা, সত্য সহকারে নাজিল করেছে। আদলা মানে ইনসাফ, যেই কিতাবের ভিতরে ইনসাফ আছে। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আমার কথা আমার সংবিধানের কোনো পরিবর্তন নাই। আল্লাহ বলছেন ওহুয়াস সামিউল আযীম ওয়া হুয়াস সামিউল আলিম। অথচ কিছু মানুষ আছে কোরআনের আদর্শ, কোরআনের সংবিধান কায়েমের বিপক্ষে। আমি আল্লাহ বলছি এরা কি বলে আমি সব শুনি।